ভাটপাড়ায় উদ্ধার বেশ কয়েকটি তাজা বোমা, আতঙ্ক এলাকাতে। ভাটপাড়া পৌরসভার অন্তর্গত 12 নম্বর ওয়ার্ডের JJI 2 নম্বর লাইন এলাকায় পরিত্যক্ত কোয়ার্টার থেকে উদ্ধার হলো বেশ কয়েকটি তাজা বোমা। ঘটনার জেরে বোমাতঙ্কে রয়েছেন এলাকাবাসীরা। স্থানীয় সূত্রে খবর, একটি পরিত্যক্ত কোয়ার্টারে রাখা ছিল একটি ব্যাগ, আর সেই ব্যাগ খুলতে বেরিয়ে আসে একাধিক মুখ বন্ধ কৌটো। সেগুলো দেখে সন্দেহ হয় স্থানীয় বাসিন্দাদের। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ এসে ব্যাগের মধ্যে থেকে উদ্ধার করে বেশ কয়েকটি তাজা বোমা। ঘটনার তদন্ত শুরু করেছে বারুইপাড়া ফাঁড়ির পুলিশ। বোমাগুলি রাখার পেছনে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের হাত রয়েছে বলেই দাবি করছেন প্রাক্তন বিজেপি সাংসদ অর্জুন সিং।
হ্যাঁ, ওই বাড়িতে বম আছে, রাখা আছে এখনো।
কবে মানে কখন থেকে?
কালকে খবর পাওয়া গেছে 2টোর পর দুপুরবেলা। একটা ব্যাগের মধ্যে রাখা আছে, এখনো রাখা আছে।
কি মানে দুষ্কৃতী কার্যকলাপ বাড়ছে, জনবহুল জায়গায় বোমা ভয় লাগছে,
এবার কে রেখে গেছে আমরা তো জানি না। আর ওই বাড়িটা এনাদের, ওই বাড়িতে কেউ থাকেও না, অনেকদিন ধরে বন্ধ আছে।
আতঙ্কিত লাগছে।
এই পাশে সবাই, এই কদিন আগেই তো 3 নম্বরের ঘটনা হলো। এইখানে আমাদের ছেলে ফেলেরা বাড়িতে ছোট ছোট ছেলেরা আছে, তো হয়তো ওদের বল চলে গেল, বাড়িতে পুরো দরজা খোলা, বাচ্চা যদি ঢুকে যায় তো বাচ্চারা কি জানে, কোনো ঘটনা হয়তো হয়ে যেতে পারে। এই জন্য আমরা আতঙ্কই আছি একটু।
আপনার নাম?
অমরনাথ মাহাতো।
সকালবেলা।
আমি তো জানি না, কালকে আমি এখানে ছিলাম না, তো আমি কি জানবো?
আচ্ছা, সকালে কি পুলিশ দেখলেন?
আমি দেখলাম না, আমি তো 8টার সময় আসলাম।
পুলিশ দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ জেগেছে, এখানে পুলিশ বসে আছে।
কেন বসেছে পুলিশ জানেন?
আমার এই জানি না। আমার মেয়েটা বললো কি মা এখান থেকে না বম ধরা গেছে, সেই আমি জানি, আর কিছু জানি না।
বোম পাওয়া গেছে।
হ্যাঁ, এই আমি জানি।
আপনার নাম?
আমার নাম দুর্গাবতী দেবী।
বিষয়টা কি জানেন?
হ্যাঁ, পুলিশকে প্রথমেই ধন্যবাদ দেবো আর্মস উইপেন্স রিকভারি করার জন্য। পুলিশ পুলিশের কাজ করছে, সফলভাবে করছে, ধন্যবাদ জানাবো।
কে বা কারা এই বোমা রাখলো বলে মনে হচ্ছে?
কে বা কারা রাখলো দেখুন, দুটো অ্যাঙ্গেল হতে পারে। একটা 2019-এ ভাটপাড়ায় ভারতীয় জনতা পার্টি ব্যারাকপুর লোকসভায় জেতার পর যে অশান্তির পরিবেশ তৈরি করেছিল, সেখানে আর্মস উইপেন্স প্রচুর পরিমাণে মজুত করেছিল, সেটা একটা অ্যাঙ্গেল হতে পারে। আর আরেকটা অ্যাঙ্গেল, এই ভোটের সময় এবং ভোট পরবর্তী সময় ভারতীয় জনতা পার্টি অস্ত্র এবং আর্মস উইপেন্স মজুত করে থাকতে পারে, সেই জন্য সেখান থেকে হতে পারে।
তৃণমূল নেতারা তো বলছে যে বিজেপির পায়ের তলায় মাটি নেই, বিজেপির লোকজন রাস্তায় নেই।
পায়ের তলায় মাটি নেই বলেই তো অস্ত্রের মাধ্যমে বেঁচে থাকার চেষ্টা করছি। পায়ের তলায়, যেমন আমাদের পায়ের তলায় মাটি আছে, আমরা স্লোগান দিচ্ছি, আমাদের স্লোগান হচ্ছে ব্যারাকপুরে গুন্ডারাজ খতম করতে হবে। ভারতীয় জনতা পার্টি তো এটা বলছে না। ভারতীয় জনতা পার্টি পায়ের তলায় মাটি নেই বলেই তো বোম পিস্তলের উপর বেঁচে থাকার চেষ্টা করছে।
সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি কর্মীর উপর গুলি চলছে।
কিন্তু
দেখুন, বিজেপির গুলি যেটা চলেছে সেটা কোনো সময় কাঙ্ক্ষিত না। সঙ্গে সঙ্গে দেখবেন 8 জন অ্যারেস্ট হয়েছে, সঙ্গে সঙ্গে 8 জন, সেই দিনই ভেরি that day 8 জনই অ্যারেস্ট হয়েছে।
তার আগে একজনকে গুলি করে খুন করা হয়েছে।
দেখুন, ওটা সমাজ বিরোধীদের ই ছিল, সমাজ বিরোধী সব জায়গায় আছে, পুলিশ অ্যাকশন নিয়েছে, সব গ্রেপ্তার হয়েছে।
কিন্তু বিজেপির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এই ঘটনার সঙ্গে জড়িত।
দুষ্কৃতীদের কোনো রাজনৈতিক কি হয় না, পরিচয় হয় না।
তৃণমূল আশ্রিত।
দুষ্কৃতী দুষ্কৃতী তো আশ্রিত। আপনি ব্যারাকপুর লোকসভায় গিয়ে খবর নিন তো প্রতিটা মানুষের কাছে, ব্যারাকপুর লোকসভায় দুষ্কৃতীদের কে শেল্টার দেয়, ব্যারাকপুর লোকসভায় বোম পিস্তল কারা সাপ্লাই করে, ব্যারাকপুর লোকসভায় গুলি বোম কারা চালায়, কে চালায়, কার নেতৃত্বে চলে এসব।
কার নেতৃত্বে দাদা, কার নেতৃত্বে?
আপনারা গিয়ে খবর নিন, ব্যারাকপুর লোকসভার প্রতিটি মানুষ জানে কে বোম মারে, কে গুলি মারে, কে বোম বাঁধায়, কার নেতৃত্বে এগুলো সংগঠিত হয়। ব্যারাকপুর লোকসভার প্রতিটি মানুষ ওয়াকিবহাল।
মানুষ জানে দাদা, মানুষ।
বারবার বলি, আপনাদেরকে বলেছি যে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট আর ক্রিমিনাল এরা দুই ভাই হয়ে গেছে। যে ক্রিমিনালরা ওই 28 তারিখে প্রিয়াঙ্গু পান্ডের উপরে হামলা করেছিল, সেই ক্রিমিনালরাই ওখানে বম ফম জোগাড় করে রেখেছে, যাদের নামে এফআইআর হয়েছে, আজ পর্যন্ত পুলিশ তাদেরকে ধরেনি। এই পুলিশ অদ্ভুত ভাবে তৃণমূলের একটা দালালি, এলাকার লোক মরুক বাঁচুক তাতে কিচ্ছু যায় আসে। এলাকায় অত বড় একটা ইনসিডেন্ট ঘটলো, এখন পর্যন্ত আসামি ধরা পড়লো না। ওই চুনোপুটিদেরকে ধরে ধরে এ করে দিচ্ছে, কিন্তু যারা অসল প্রকৃতি এই বোমগুলো মজুত করছে, এই বোমের সোর্স কোথায়, কোথায় থেকে আসছে, কে বোমের মশলা নিয়ে আসছে, কারা এর পিছনে আছে, এর জন্যই তো আমরা দাবি করেছি এনআইএ তদন্ত। কেন এখন একটু খুব কায়দা করে police, West Bengal police, Calcutta police কি করছে, বম এক্সপ্লোসিভ কোনো কেসে দিচ্ছে না। বম এক্সপ্লোসিভ কেস দিলেই কেসটা অনেক উপর লেভেলে যাওয়া যেতে পারে, এজেন্সি এর উপরে সক্রিয় হতে পারে। যেহেতু বর্ডারিং এলাকা, এই এলাকায় কোন জায়গা থেকে বাংলাদেশ এমনি অশান্ত আছে, বাংলাদেশ থেকে কিভাবে এখানে বাংলাদেশ আর পশ্চিমবাংলার সরকার প্রায় একই জায়গা একই আছে, সবই ইসলামিক সরকার হয়ে গেছে। তো সেখানে কার কত ইনভলভমেন্ট আছে এটা একটা বড় প্রশ্ন আছে। এটা এই লেভেলের পুলিশ, যে লেভেলে পুলিশ এদেরকে প্রোটেকশন দিচ্ছে, এখানে বড় লেভেলে এজেন্সি যদি ইনকোয়ারি না করে তাহলে কিন্তু খুব কঠিন হয়ে যাবে এখানে মানুষ বাঁচা।
যেখানে বোম রাখা আছে, পরিত্যক্ত ঘরটা জনবহুল জায়গা,
কোনো পরিত্যক্ত ঘর নেই। আপনাকে আমি বলছি, ওখানে ইন্ডিয়া জুট মিলের লাইন আর জেজেআই লাইন, আপনি সার্চ করে যদি এজেন্সি এসে, পুলিশ করবে না, তো দালাল, একদম 200% তৃণমূলের দালাল এরা। সার্চ করলে মানে অস্ত্রের ভান্ডার পাওয়া যাবে ওখানে।